কি গো, আর কত সময় লাগবে?
এই তো হয়ে গেছে,
হ্যাঁ যাক, আমাদের কাজ শেষ, এবার চলো
শেষ। হুম, এবার আমাদের মিশন শুরু, এবার চলো।
বিছানায়।
হ্যাঁ
শোনো না, আমি একটা কাজ করি, আমার বালা দুইটা খুলে রাখি।
হ্যাঁ বলো। আরে না না, তুমি যদি বালাগুলো খুলে ফেলো তাহলে তো আমাদের আসল কাজটাই হবে না। তোমার বালাগুলো খুলতে হবে না। চলো কথা না বাড়িয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ তুমি অবশ্য ঠিকই বলেছ, আমি যদি বালা দুইটা খুলে ফেলি তাহলে তো আসল কাজটাই হবে না। চলো শুয়ে পড়ি।
এই তো সুযোগ, অনেক দিন পর সুযোগ পাইছি। আমি তো এতদিন এই সুযোগের অপেক্ষায় ছিলাম। আজকে ম্যাডাম আর স্যার তাড়াতাড়ি ঘুমাই গেছে। আমি ম্যাডামের হাতের ওই দুইটা সোনার চুরির বালা চুরি কইরে আমার কাপড়ের ট্রাঙ্কে লুকাই রাখবো। প্রতিদিন এইটা ওইটা চুরি করি, কিন্তু আজকে বড় একটা দাইন পাইছি। আর ঘরের তো কোনো সিসি ক্যামেরাও নাই। আর আমি এই শীতকালে ঘুমাই রইছি। আজকে বুঝবো খেলা। চাই।
ধ্যাৎ। আরে আমার চুড়ি! হেই শ্রাবণ, শ্রাবণ, আরে ওঠো না, দেখো না আমার হাতের বালা দুটো তো নেই।
কি হয়েছে? নেই?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে তো ধরেই ছাড়বো।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
দাঁড়াও আমি ক্যামেরাটা খুলে নিয়ে আসি।
এই তো নিয়ে এসেছি, দাঁড়াও এবার আমি দেখবো তোমার হাতের বালা কে চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বের করো।
আরে আরে ও চুরি করেছে, আমি তো ভাবতেই পারতেছি না ও কিভাবে চুরি করেছে।
আরে কি হলো?
ও আমাদের এত বিশ্বস্ত একজন মানুষ, ও কি করে চুরি করতে পারে?
মানে এই তুমি এসব কি বলছো, কার কথা বলছো? দাও তো দেখি।
দেখো তুমি।
আরে সবুজ, সবুজ কিনা শেষ পর্যন্ত আমাদের বাড়িতেই চুরি করছে। ডাকো ডাকো সবুজকে।
সবুজ, এই সবুজ, ভেতরে আয়।
সবুজ,
জি ম্যাডাম, ডাকছেন আমাকে?
কি রে, তোকে তখন থেকে ডাকছি, তুই এখনো কেন আসিসনি? এত দেরি হচ্ছিল কেন?
আরে আরে ম্যাডাম, আমি তো আপনার জন্য যে রান্না করতেছিলাম।
হাই, কি বললি তুই? তুই রান্না করতেছিলি তাই না? এখন রাত কয়টা বাজে? তুই এত রাতে রান্না করে রান্না করতেছিলি? তুই আমাকে উল্টাপাল্টা বুঝাবি আর আমি সেটাই বিশ্বাস করব? তুই একটু আগে আমার রুমে কেন আসছিলি? নিজের মুখে বলবি নাকি আমি?
আরে আরে ম্যাডাম, আমি মিথ্যা কেন কমু, আমি তো সত্যি রান্না করতেছিলাম। আপনারা খাওয়া দাওয়া করছেন আর ভাত ছিল না, আর আপনি তো জানেন আমি দিনে কয়বার খাই, একটু পর পরে ক্ষুধা লাগে, এর জন্য আমি কয়টা গরম ভাত আর আলু সিদ্ধ দিছি। আমি মিথ্যা কেন কম ম্যাডাম, আপনি তো আমার অনেক ভালোবাসেন।
চুপ, একদম চুপ। দেখেছো দেখেছো তুমি, ও এমন ভাবে গুছিয়ে মিথ্যে কথাগুলো বলছে, মনে হচ্ছে বিসিএস ক্যাডার, ও চোর না। এই তোর ভাবসাব দেখে তো মনে হচ্ছে তুই জন্মগত চোর, জন্মের পরের দিন থেকে চুরি করা শিখেছিস।
আরে এতদিন তো আমরা মনে হচ্ছে দুধ ভাত দিয়ে কালসাপ বসেছি, এই তোকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলাম আমার বাসায় চুরি করানোর জন্য।
কি কোন স্যার, আমি চুরি করব? না না না, আমি চুরি করি নাই স্যার। আমরা গরিব হইতে পারি, কাজ করে খাই, তাই বলে আপনার বাসার এত এত দামি জিনিস আমি চুরি করব? ম্যাডামের জিনিস চুরি করব? না, আমি এগুলো চুরি করতে পারি না। আমার মা এটা শিক্ষা দেয় নাই স্যার। আমরা গরিব হইতে পারি, গ্রামে থাকি, শহরে আইছি, আপনার এই যে কষ্ট করে খাই, কাজ করে খাই স্যার, আপনি আমার এইভাবে অপমান দিতেছেন। আমি এগুলো চুরি করিনি স্যার, বিশ্বাস করেন আমি এগুলো চুরি করতে পারি না স্যার, আমি এগুলো চুরি করিনি।
হেই থাম বলছি, তুই কি ভেবেছিস তুই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি আর আমরা গাধার মতো সেটাই বিশ্বাস করব? তোর কি মনে হয় আমরা বোকা, আমরা কিছুই বুঝিনি?
দাঁড়ান ম্যাডাম, আর না, আপনাকে এই দুইজনের অত্যাচার অনেক সহ্য করছি, আর আপনি যে আমার চোর বলতেছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ, আমি আপনার বাসায় সবকিছু চুরি করছি?
চুপ, একদম চুপ। চোরের মায়ের বড় গলা তাই না? হ্যাঁ তুই কি বললি? প্রমাণ দেখতে চাস তুই? দাঁড়া, তোকে এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি।
ও যে সোজা কথায় স্বীকার করবে না সে তো আমি খুব ভালো করেই জানি।
হ্যাঁ দেখ, হুম, এখন কি বলবি? মুখ পেঁচার মতো করে আছিস কেন? বল কিছু। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
ও কি ও কি বলবে? ওর কি বলার মুখ আছে? আরে তোকে তো আমি রাস্তা থেকে তুলে নিয়ে এসে এখানে ঠাঁই দিয়েছিলাম আমার বাসায় চুরি করানোর জন্য। তুই সেদিন বললি তোর বাবার অসুস্থ, তোর বাবার অপারেশনের জন্য টাকা পয়সা লাগবে। আমি তোকে টাকা দিইনি? আমি তোকে টাকা দিইনি? আমি তোকে সম্পূর্ণ টাকা দিয়েছিলাম। তারপরেও তুই আমার বাসায় থেকে আমার বাসায় খেয়ে আমারই বউয়ের গয়না চুরি করলি। তোর মধ্যে কি একটু মনুষ্যত্ব বোধ নেই? আরে তুই কিভাবে পারলি আমার বাসায় চুরি করতে? আমি তোকে নিজের ছোট ভাইয়ের চোখে দেখতাম। তুই কিছুদিন আগে একটা মোবাইল চেয়েছিলিস, সেই মোবাইলটাও আমি তোকে কিনে দিয়েছি। তোকে আমি গ্রাম থেকে তুলে নিয়ে এসে এখানে একটা ভালো অবস্থান দিয়েছি, আর তুই সেই অবস্থানটা ভুলে গেলি। তুই যে পাতে খাচ্ছিস সেই পাতে ফুটো করে দিলি। আরে তোর মধ্যে তো কোনো বিবেক বোধই নেই। এই শোন, তুই যেহেতু আমার বাসায় আমার বউয়ের গয়না চুরি করেছিস, তোকে আমি পুলিশে দিয়ে দেবো। আমি এখনই থানায় ফোন দিচ্ছি।
Sir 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 পুলিশে ফোন দিন না স্যার। আপনারা যে আমার এতটা ভালোবাসেন আমি কিন্তু আগে জানতাম না স্যার। তাই আপনার কাছে সব সত্যি কথা কইলে তো আমার উচিত স্যার। আমি না স্যার, আমি আমি রাত্রিবেলা পলায় পলায় নেশা করি স্যার, আর এই নেশা করার জন্য আমার অনেকগুলো টাকা লাগে। তাই আমি ভাবছিলাম যে প্রতিদিন এইটা ওইটা চুরি কইরা আমি নেশা করতাম, কিন্তু আজকে স্যার আমি ভাবছি যে ম্যাডামের সোনার চুরি আমি যদি আজকে চুরি করতে পারি তাহলে আমি ভালো হয়ে যাব, আমি গ্রামে যাই একটা ব্যবসা দিব, আর আমি এই কাজ কাম করবো না স্যার। আপনি আমার ক্ষমা করে দেন স্যার, আমরা গরিব মানুষ, আমার আব্বা অসুস্থ স্যার, আপনি সেই উসিলে আপনি আমার মাফ করে দেন। আমি আমি বিশ্বাস করেন আমি আর এরকম কাজ করবো না স্যার। ম্যাডাম ম্যাডাম স্যার একটু বুঝান না স্যার।
দাঁড়া, তুই কি বললি? তুই প্রতি রাতে আমার ঘরের জিনিস চুরি করে বিক্রি করে নেশা করতি? কই তোকে দেখে তো মনে হয় না যে তুই নেশাখোর। যাই হোক, আজকে বললি তুই আমার বালা বিক্রি করে তোর বাবা মায়ের অসুস্থতার জন্য বিজনেস শুরু করবি। তুই আমাদেরকে বললেই তো পারতি। আরে আমরা তো তোকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসতাম, আমরা তোর ব্যবসা ধরিয়ে দিতাম। তুই তা না করে আমাদের ঘরেই চুরি করতে বসলি। আচ্ছা যাই হোক, তুই যখন তোর ভুল বুঝতে পারছিস তখন তোকে, শোনো না, আমি তোমাকে না বলে অনেক কিছু বলে ফেললাম, ওকে না শেষবারের মতো ক্ষমা করে দাও। ও শুধরে যেতে চাচ্ছে, ও শুধরানোর সুযোগ দেওয়া উচিত, বলো।
আচ্ছা ঠিক আছে, আমার বউ বললো বলে আমি তোকে এবার মাফ করে দিলাম, কিন্তু আমি তোকে আমার বাসায় আর অ্যালাউ করবো না। তোকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, সে টাকা নিয়ে বাসায় গিয়ে নিজের বাড়িতে গিয়ে বিজনেস করে খাবি, বুঝলি?
বিজনেস কর,
আর চুরি করার কথা সেকেন্ড টাইম ভাববি না।
টাকাটা দিয়ে দাও।
দাঁড়া, আমি তোকে টাকাগুলো দিয়ে দিচ্ছি। এই ধর টাকা। আর তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি। বেরিয়ে যা বলছি।
ম্যাডাম স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি কথা দিয়ে গেলাম আজকের পর থেকে আমি আর এরকম সবুজ থাকবো না, আমি আর চুরি করুম না, আমি ভালো কাজ করে খাবো, আমার পরিবারে দেখবো। আসসালামু আলাইকুম।
একটা কথা কি জানো তো, মানুষ কিন্তু জন্ম থেকে চোর হয় না।
হ্যাঁ বলো।
একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট। ওর সংসারের যে অবস্থা, এই জন্যই ও এরকম হয়েছে, এতে ওর কোনো দোষ নেই।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আচ্ছা চলো।
চলো শুয়ে পড়ি।
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে।